হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো একটা ভর্তা রেসিপি। এই ভর্তা তৈরি করতে আমরা প্রথমে নিয়েছি একটা পাত্রে সরিষার তেল এবং সরিষার তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি দিয়ে দেবো একটা বেগুন। তিন ফালি করে আমি কেটে নিয়েছি এবং ধুয়ে সুন্দর করে লবণ মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমার এই কড়াইতে ভাজতে হবে। দিলাম একটা টমেটো, টমেটোকেও আমি ফালি করে লবণ মেখে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া, এটাকেও তেলে ভাজতে হবে। আমি সুন্দর করে এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা যদি এভাবে ভর্তা তৈরি করেন তাহলে বারবার এভাবে তৈরি করে খাবেন, কারণ এই ভর্তার টেস্ট খুব অসাধারণ হয়। এই যে দেখুন, আমি বেগুন, টমেটো এবং রসুন ভেজে নিচ্ছি। এভাবে যদি তেলে ভাজা হয় তাহলে বেগুনের যে এবং টমেটোর যে এক্সট্রা পানি, সেই পানিটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে ভর্তা, যে কোনো ভর্তা তৈরি করলে অনেক মজা হয়। এই যে দেখুন, আমি সুন্দর করে ভেজে নিলাম। যখন এই পর্যায়ে ভাজা হয়ে যাবে তখন আপনি এগুলোকে উঠিয়ে রাখবেন। এখন আমি এই তেলের ভিতরেই দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ। এটাকে আমার ভেজে নিতে হবে সুন্দর করে। এখন আমি ভর্তাটা মাখাবো। দেখেন, এখানে নিয়ে নিলাম একটু লবণ, নিয়ে নিলাম ধনে পাতা কুচি। এটা দিয়ে এখন সুন্দর করে আমার ভর্তাটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে ভর্তা মাখানোর স্বাদই আলাদা। এখন আমি মেখে নিচ্ছি ভর্তাটা। আপনারা এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভর্তাটা প্রচুর গরম, তাই আমি একটা চামচের সাহায্যে ভর্তাটা মেখে নিচ্ছি। আমার চ্যানেলটা, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। এই যে দেখুন, ভর্তাটা দেখতেই কি অসাধারণ হয়েছে, তাই না?